আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা Bsc Nursing ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা দুই হাজার ছাব্বিশ সালে, সো Bsc Nursing এর সুযোগ সুবিধাটা নিয়ে আলোচনা করব, কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট, কেন তুমি Bsc Nursing ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো সেই ক্ষেত্রে দেখো Bsc Nursing দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা Bsc Nursing. এখন দেখো এই বিএসসি নার্সিংটা কি? এই বিএসসি নার্সিংটা হচ্ছে সর্বোপরি চার বছর মেয়াদী একটি কোর্স। এই কোর্সটি কমপ্লিট করলে তুমি কি কি করতে পারবা, তুমি হচ্ছে আহ পরবর্তীতে তুমি যদি চার চার বছর Bsc Nursing কমপ্লিট করার পরে পরবর্তীতে তুমি বিসিএস পরীক্ষা দিতে পারবা, কারণ এটা হচ্ছে অনার্স সমতুল্য মান কিন্তু তোমার হয়ে যাচ্ছে। অনেকেরই স্বপ্ন থাকে হচ্ছে কি মানব সেবায় নিয়োজিত হওয়া বা সরকারি নার্স হওয়া, যাদের অনেকেরই ইচ্ছা হচ্ছে নার্স নার্সিং নিয়ে পড়ছো বা নার্স হওয়া, সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবং পাশাপাশি উচ্চশিক্ষার জন্য বাইরের দেশে তুমি কিন্তু স্কলারশিপ নিয়ে পড়াশোনার সুযোগ রয়েছে, অনেক অনেক ব্যাপক সুযোগ রয়েছে তুমি যদি Bsc Nursing নিয়ে পড়াশোনা করতে চাও। এরপর দেখো নার্সিং চান্স পাওয়ার কৌশল, তোমাকে আগে জানতে হবে কৌশল সম্বন্ধে যদি চিন্তা করো তাহলে তোমাকে জানতে হবে একটা ভর্তি পরীক্ষা দিতে হয়, একশো মার্কের ভর্তি পরীক্ষা দিতে হবে তোমাকে, এমসিকিউ, তোমার যে সকল সাবজেক্টগুলোর উপর আগে দেখতে হবে মান বন্টনটা কেমন রয়েছে, কোন মান বন্টনের পরীক্ষা হবে। আর এই বিএসসি নার্সিংটা শুধু সায়েন্সের ছেলেমেয়েরাই দিতে পারে, ঠিক আছে, শুধু সায়েন্সের ছেলেমেয়েরাই দিতে পারে এবং আর্টস আর কমার্সের শিক্ষার্থীরা দিতে পারে ডিপ্লোমা এবং মিডিওফারি। সো তুমি যেহেতু সায়েন্সের শিক্ষার্থী অবশ্যই তুমি Bsc Nursing দিতে পারবা। পড়ার খরচ কেমন হবে দেখো, সরকারি নার্সিং কলেজে তুমি যখন চান্স পাবা তখন তুমি দেখো থাকার জায়গা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, একটা পাবলিক ইউনিভার্সিটির যে সকল সুযোগ সুবিধা পাবা, সো এখানেও কিন্তু সেম সেই সুযোগ সুবিধা পাবা। একজন মেডিকেল স্টুডেন্ট যে যেরকম সুযোগ সুবিধা পায় ওই রকমটাই সুযোগ সুবিধা পাবা যেহেতু সরকারি নার্সিং কলেজে তুমি চান্স পাও। এরপর দেখো আসন সংখ্যা, আসন সংখ্যা রয়েছে পনেরোশো পনেরোশো পাঁচটি আসন সংখ্যা রয়েছে সরকারি নার্সিং কলেজে এবং চল্লিশে পাস, তোমরা জানো একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়, চল্লিশ যদি পাও তাহলে তুমি কিন্তু চাইলে বেসরকারি নার্সিং কলেজে পড়ার সুযোগ পাবা। সো এই পনেরোশো পাঁচটার মধ্যে তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে তুমি পনেরোশো পাঁচের মধ্যে চলে আসবা, এবং তুমি যদি চান্স না পাও তাহলে তুমি দেখা যাবে চল্লিশ যদি পাও পরবর্তীতে বেসরকারি নার্সিং কলেজে পড়াশোনার সুযোগ পাবা। এরপরে দেখো উপবৃত্তির ব্যবস্থা, হ্যাঁ তোমাদের জন্য কিন্তু বিশেষ করে উপবৃত্তির ব্যবস্থা রয়েছে। দেখা যায় মান্থলি তুমি কিন্তু তোমরা যারা Bsc Nursing শিক্ষার্থী রয়েছো পঁচিশশো থেকে সাতাশশো টাকা তিন হাজার টাকা পর্যন্ত তুমি কিন্তু উপবৃত্তি পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দেখো তুমি থাকার জায়গা ফ্রি পাচ্ছ, প্রতি মাসে যদি তোমার পঁচিশশো থেকে সাতাশশো টাকা উপবৃত্তি পাও একটা মান্থলি সরকারি নার্সিং কলেজে, সো দেখা যাচ্ছে তোমার কিন্তু খাবারের টাকাটা, খাওয়া দাওয়ার টাকাটা হয়ে যাচ্ছে, তুমি যে ক্যান্টিনে খাবা বা হলে তুমি খাবা, সো খাবারের টাকাটা হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে টোটালি ফ্রিতে কিন্তু পড়াশোনাটা হয়ে যাবে তোমার, ঠিক আছে। তাহলে এই সুযোগ তোমার কি করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না। এর জন্য অবশ্যই তোমার কি করতে হবে, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এবং তোমরা সকলেই জানো ভাইয়াদের দীর্ঘ পাঁচ বছরের মতো এবছর তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, তুমি চাইলে ঘরে বসে অ্যাডমিশনের প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারো। এবং আমাদের এখানে দেখো একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা। আমাদের ক্লাসগুলো হবে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস এবং পাশাপাশি একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পেয়ে যাবা সায়েন্স আর্টস কমার্সের জন্য। এবং এই কোর্স মেয়াদ আট মাস, তোমাদের যতদিন এক কথা ভর্তি পরীক্ষা হচ্ছে না ততদিন তোমাদের এই কোর্সটা চলমান থাকবে। ফিটা কত দেখো, ফি হচ্ছে পনেরোশো টাকা। এককালীন মাত্র পনেরোশো টাকা দিলেই তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কি করতে পারবা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কি করতে পারবা, আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা, এক্সাম দিতে পারবা, গাইডলাইন পাবা, তোমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক ক্লাস নিবে, আমি তোমাদের ক্লাস নিব। কোর্স ফি দেখো পনেরোশো টাকা, ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকল সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এই গ্রুপ থেকেই তুমি কিন্তু সবগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? এই নম্বরে কি করবা, ডিরেক্টলি একটা ভর্তি হওয়ার জন্য ফোন কল দিতে পারো সরাসরি, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? এটা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নম্বর। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে এই নামটা লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো এই মুহূর্তে ভর্তি চলছে, আমাদের রেগুলার কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। তুমি এখন যদি ভর্তি হয়ে যাও, এই মাসের মধ্যে যদি ভর্তি হয়ে যাও, তাহলে তুমি কিন্তু অনলি পনেরোশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবা, বুঝছো? এরপর দেখো Bsc Nursing, Bsc Nursing করে বিসিএস এক্সাম, হ্যাঁ এই জিনিসটা তোমাকে আগেই বলেছি, Bsc Nursing করে অবশ্যই অবশ্যই বিসিএস এক্সাম এক্সাম দিতে পারবা তুমি, ঠিক আছে? অনেকের স্বপ্ন থাকে যে বিসিএস দিব, সো বিএসসি বিসিএস পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো সরকারিতে কত মার্ক লাগে, সরকারিতে চান্স পেতে হলে মোটামুটি একশো মার্কের মধ্যে তোমাকে মোটামুটি সত্তর মার্ক তোমাকে কি করতে হবে, তোমাকে পেতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে আবার কিন্তু একটা জিনিস নেগেটিভ মার্ক নেই, এখন চিন্তা করতে পারো যে ভাইয়া একশো মার্কের মধ্যে সত্তর মার্ক পাওয়া অনেক কঠিন। দেখো যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, ঠিক আছে, মনে করো সে একশোটা কোশ্চেন তোমাকে যদি দাগাতে দেওয়া যায়, তুমি মোটামুটি তিরিশটা কোশ্চেনের আনসার অনায়াসেই দিতে পারবা, অনায়াসেই দিতে পারবা। আর ঠিক আছে, তিরিশটা শিওর দিতে পারবে এরকম। তুমি যেহেতু ইন্টারমিডিয়েট পাস করে আসো, দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার মধ্যে কিন্তু আছে। এবং পাশাপাশি তুমি যেহেতু আট মাস প্রিপারেশন নিবা, তুমি দেখো আট মাস প্রিপারেশন নিলে আরো পঁচিশটা এমসিকিউ তুমি রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি তুমি রাখো, কারণ আট মাস পড়লে পঁচিশটা এমসিকিউ দিতে পারবে না, রাইট? অবভিয়াসলি দিতে পারবা। তাহলে আশা করো দেখো এই পঞ্চান্ন মার্ক, এখন পঞ্চান্নটা এমসিকিউ যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারো, এরপর থাকে আরো পঁয়তাল্লিশটা এমসিকিউ, এই পঁয়তাল্লিশটা এমসিকিউ তুমি যদি আন্দাজে দেখে আসো, তোমার কিন্তু আরো পনেরোটা হয়ে যাবে। তোমার কি হবে, আরো পনেরোটা হয়ে যাবে। মোটামুটি সত্তরটা কোশ্চেন তুমি অনায়াসেই কি করতে পারবা, ক্যারি করতে পারবা, কারণ এখানে নেগেটিভ মার্ক নেই। তোমাকে একটু কি করতে হবে, তোমাকে একটু পড়াশোনা করতে হবে। এর জন্য ভালো করলে ভালো করে একটু পড়াশোনা করো, অনায়াসেই কিন্তু তুমি এখানে চান্স পেয়ে যাবা, ঠিক আছে? হতাশ নয়, পড়াশোনা করতে হবে। এরপর দেখো সরকারিতে চান্স পেতে কত মার্ক লাগে সেটা তো তোমাদের জানিয়ে দিলাম। এবার কোর্স মেয়াদ, এই Bsc Nursing কোর্সটা হচ্ছে কয় বছর মেয়াদে? এই কোর্সটা হচ্ছে চার বছর মেয়াদি।
ঠিক আছে? এই চার বছর করার পরে তুমি কিন্তু আরো ছয় মাস ইন্টার্নশিপ করতে পারবে। করার পরে তুমি পরবর্তীতে কি হয়ে যাবা, তুমি কিন্তু সরকারি বেসরকারি যখন নার্স রয়েছে সারা বাংলাদেশে, তুমি সেখানে যুক্ত হয়ে যেতে পারবা। সরকারি যখন সার্কুলার দিবে, সরকারি নার্স হিসেবে তুমি কিন্তু নিয়োগ দিতে পারবা বা নিয়োগ হয়ে যেতে পারবা, ঠিক আছে? এই সুযোগটা তোমার জন্য রয়েছে। আর যেহেতু এটা একটা মানব সেবা মহৎ পেশা, সো অবভিয়াসলি তুমি চাইলে অনায়াসে এখানে যুক্ত হয়ে যেতে পারো। সো যারা স্বপ্ন দেখো নার্সিং প্রিপারেশন দিবা, নার্সিং পড়াশোনা করবা, সো তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।